যে আপু এবং ভাইয়ারা ঝাল খেতে পছন্দ করেন, আজকে তাদের জন্য শেয়ার করব বোম্বাই মরিচের আচার রেসিপি। আর এইভাবে দিয়ে আপনারা কিন্তু সারা বছর জুড়ে খেতে পারবেন। এই বোম্বাই মরিচের আচার দিয়ে খিচুড়ি, ঝালমুড়ি মেখে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর গরুর মাংস গরম ভাতের সাথে তো আর কথাই নেই। তো চলুন আর কথা না বাড়িয়ে ঝটপট মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। আচারটা দেওয়ার জন্য নিয়েছি পরিমাণ মতো বোম্বাই মরিচ, আছে কিছু আদা পাকা এবং কাঁচা। আপনারা চাইলে কাঁচা পাকা যেরকম মরিচই হোক আপনারা কিন্তু সেম নিয়মে এই আচারটা তৈরি করে নিতে পারবেন। এবার এই মরিচগুলো বোটা ছাড়িয়ে তারপরে ভালোভাবে ধুয়ে ফ্যানের বাতাসের নিচে রেখে দিব। বোম্বাই মরিচের গায়ে যে এক্সট্রা পানি আছে সেটা কিন্তু শুকিয়ে যাবে। আর এই তো চুলা একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল এবং রসুনের কোয়া। এখানে কিন্তু ভালো পরিমাণে রসুনের কোয়া দিয়েছি। আমি যে রসুনের কোয়া দিয়েছিলাম এটা কিন্তু দেশি রসুনের কোয়া ছিল। এবং দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আচারের গায়ে সুন্দর একটি কালারের জন্য। আর দিচ্ছি এখানে আমি আম। আর যে আমটা দিয়েছি এটা আমি ফ্রোজেন আম দিয়েছি, কারণ বর্তমানে তো আর আমের সিজন নয়। আমের সিজনের সময় এই আমগুলো আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। এবার সেখান থেকে এখানে অল্প কিছু আম দিয়ে দিয়েছি। আমটা কিন্তু গলে এসেছে। এবার আমি অ্যাড করে দিব সেই বোম্বাই মরিচগুলো। এবার চুলার আঁচ কমিয়ে মরিচগুলোকে আলতোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর এই আচারটা তৈরি করতে কিন্তু বেশি সময় লাগে না, মাত্র 8 থেকে 10 মিনিটে কিন্তু আপনারা এই আচারটা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। মরিচগুলোকে প্রায় 5 মিনিট তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি, বিট লবণ এবং সাধারণ লবণ। এগুলোকে দিয়ে আবারও আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তা না হলে কিন্তু জোরে যদি এই মরিচগুলোকে আমরা নাড়তে যাই তাহলে কিন্তু গলে যাবে। আর এই তো আচারটা কিন্তু প্রায় রান্নার শেষ পর্যায়ে। এবার চুলা থেকে নামানোর আগে অ্যাড করে দিব ভিনেগার। আর এই ভিনেগারটা দিলে কিন্তু এই আচারটা প্রায় 1 বছর রেখে আমরা খেতে পারবো। আর এই ভিনেগারটা কিন্তু আমি কোনো রকমের টেবিল চামচ দিয়ে মেপে দিচ্ছি না, অল্প পরিমাণ অ্যাড করে দিয়েছি। চুলা থেকে নামানোর আগে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এখানে প্রায় 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া আমি অ্যাড করেছি। আপনারা যখন পাঁচফোড়নের গুঁড়াটা বাসায় ভাজবেন অবশ্যই চুলার আঁচ কমিয়ে তারপরে ভেজে এই পাঁচফোড়নটাকে আধা ভাঙ্গা করে নেবেন। এরই মাঝে তৈরি হয়ে গেল টক মিষ্টি ঝাল বোম্বাই মরিচের আচার। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু বাসায় এভাবে বোম্বাই মরিচের আচার তৈরি করতে পারেন। আর এটাকে অবশ্যই যে কোনো একটি কাচের পাত্রের মধ্যে রেখে দিবেন, তারপর নর্মাল ফ্রিজে রেখে দিলে সারা বছরে কিন্তু কিছুই হবে না।